বন্ধুরা, সুন্দর সুন্দর প্রকৃতি, সুন্দর সুন্দর প্রকৃতিতে আজকে আমরা ছাদ বাগানের সবজি পাড়ার ভলগ সৃষ্টি করব। তারপরে এগুলো দিয়ে আমরা রান্না সৃষ্টি করব। প্রথমে আমরা এই লুকবাড়ি পারি, ভেরি নাইস। এগুলো দিয়ে আজকে প্রিয় কফিলের জন্য রান্না করিব। এদিকে আছে কিছু। এই যে বন্ধুরা, আবার এই যে পুঁই শাকের ডান্ডিও কিছু ভাঙ্গা নিব, যেহেতু আমাদের স্বল্পতা। তারপর আমরা এই কুমড়া গাছের আগাটাও ভাঙ্গা নিব। কিছু লাউয়ের পাতা নিব। তারপর এগুলো দিয়ে একটা রান্না সৃষ্টি করব। বন্ধুরা, এই যে আমার পুঁই শাক, এই পুঁই শাক হইলো চারার পুঁই শাক না, এটি হইলো গিয়ে যেই পুঁই শাক বাজার থেকে কিনে আনছি সেটি ডালার পুঁই শাক। এটা এখান থেকে আমরা কাটিং করে নিব। Very nice. এটাও এখান থেকে মাথাটা কেটে নিব। ওয়াও, এটি সংগ্রহ করলাম বন্ধুরা। এখানে এটি দিয়ে আমরা একটা তরকারি রানবো আর সেটারও একটা ভলগ সৃষ্টি করব। এখন আমরা এগুলো সুন্দর করে ওয়াশিং করে নিব বেশি ওয়াটার দিয়ে। বন্ধুরা, এখন আমরা এগুলো চিংড়ি দিয়ে রান্না করব। দেশি চিংড়ি, যেগুলো খাইলে চুলকানি হবে, এগুলো খাইলেও চুলকানি হবে, খালি খাই যাবো আর খাই যাবো। বন্ধুরা, আমরা রান্নায় ফিরে এলাম। আমরা একটু তেল দিয়ে দিব, সয়াবিন তেল। এটা গরম হলে আমরা পেঁয়াজ দিয়ে দেব। এখন আমরা একটু আদা রসুন দেবো। তারপর একটু ওয়াটার, গরম ওয়াটার।
একটু মরিচ দিব, একদম একটু হলুদ দিব যাতে কালারটা ভালো থাকে। এরপর আমরা গুঁড়া চিংড়িগুলো দিয়ে দিব। তারপর দিব আমরা লবণ। চিংড়ি হালকা কষানো হইলে আমরা আমাগো শাকসবজিগুলো দিয়ে দিব। তারপর আমরা একদম অল্প সময়ের জন্য এটা ঢেকে দিব। এখন একটু হালকা লাড়াচাড়া দিয়ে দিই। এই যে খুমাটা কত সুন্দর মনে হয়েছে, সিদ্ধ হয়ে যাবে একটু পরেই। আবার একটু ঢেকে দিই। বন্ধুরা, অলমোস্ট হয়ে গেছে তরকারি। আমরা বেশি পানি দেই নাই, খালি কষানোর সময় একটু পানি দিয়েছিলাম। এই একটু পানি পানি রাখবো। এই যে ভেরি নাইস। চুলা বন্ধ করে দিলাম। টানা।